এই মুহূর্তে আরো একটা আপডেট আমরা পাচ্ছি নবান্ন থেকে। লাইভ স্ট্রিমিং এর শর্ত না মানা পর্যন্ত নবান্নে ঢুকবেন না জুনিয়র চিকিৎসকেরা। এই খবর এই মুহূর্তে নবান্ন থেকে পাওয়া যাচ্ছে যে আপডেট, যে শর্ত দেওয়া হয়েছিল লাইভ স্ট্রিমিং এর, সেই শর্ত মানা না হওয়া পর্যন্ত আন্দোলনকারী চিকিৎসকেরা, জুনিয়র চিকিৎসকেরা তারা নবান্নে ঢুকবেন না। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, কি খবর পাচ্ছ? মৌমিতার সঙ্গে আমরা যোগাযোগ করবো, আরো বিস্তারিত এই বিষয়ে জানবো। আরো একবার আপনাদের জানাই, কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম যে তিরিশ জনের প্রতিনিধি দল, সেই শর্ত নবান্নের তরফ থেকে মেনে নেওয়া হয়েছে, তিরিশ জনের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন। কিন্তু আরো আর একটা গুরুত্বপূর্ণ শর্ত প্রথম থেকে জুনিয়র চিকিৎসকেরা যেটা বলেছিলেন যে লাইভ স্ট্রিমিং করতে হবে, এই গোটা বৈঠকের লাইভ স্ট্রিমিং করতে হবে। এবং তারা এখন যেটা আমরা আপডেট নবান্ন থেকে পাচ্ছি যে এই শর্ত মানা না হওয়া পর্যন্ত নবান্নে ঢুকবেন না জুনিয়র চিকিৎসকেরা। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, আর কি জানা যাচ্ছে?
দেখো, নবান্ন সভাঘরের বাইরে এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকরা এখনো দাঁড়িয়ে রয়েছেন। তিরিশ জনের যে জুনিয়র চিকিৎসকদের শর্ত, সেই শর্ত মেনে নেওয়া হলেও তাদের আরো একটি যে শর্ত, অর্থাৎ লাইভ স্ট্রিমিং এর শর্ত কিন্তু এখনো অবধি রাজ্য প্রশাসনের তরফ থেকে মানা হয়নি। তাই নবান্ন সভাঘরের বাইরে এখনো জুনিয়র চিকিৎসকদের যে তিরিশ জনের প্রতিনিধি দল, তারা দাঁড়িয়ে রয়েছেন। যতক্ষণ না লাইভ স্ট্রিমিং এর সেই শর্ত সরকার মেনে নিচ্ছেন, লাইভ স্ট্রিমিং হচ্ছে, ততক্ষণ তারা ঢুকবেন না বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন। যদিও রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই তিরিশ জনকে অ্যালাউ করা হয়েছে, যদিও তারা এখনো পর্যন্ত তাদের আরেকটা যে গুরুত্বপূর্ণ দাবি বলে তারা ব্যাখ্যা করছেন জুনিয়র চিকিৎসকরা, যে লাইভ স্ট্রিমিং করতে হবে আজকের বৈঠকে, সেই দাবি এখনো পর্যন্ত কোনো সবুজ সংকেত আসেনি। যতক্ষণ না সেই দাবির ব্যাপারে রাজ্য প্রশাসনের তরফ থেকে সবুজ সংকেত আসছে, ততক্ষণ নবান্ন সভাঘরের বাইরে তারা দাঁড়িয়ে থাকবেন। তারা দাঁড়িয়ে রয়েছেন এখনো পর্যন্ত, তারা ভেতরে প্রবেশ করেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।